বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মের রীতি অনুযায়ী 33 কোটি দেবদেবী রয়েছেন, কিন্তু আমরা সব দেবতাকে জানিও না, বলা যেতে পারে চিনিও না। তাই জন্মবার অনুযায়ী আমরা যদি আমাদের ইষ্ট দেব বা দেবী, আক্ষরিক অর্থে যাকে বলা হয় উপাসকের লালিত দেবতা, সেই ইষ্ট দেবকে যদি পুজো করি তাহলে আমাদের সেই আরাধনায় মনের সব ইচ্ছা পূরণ হয়। তাই ইষ্ট দেব বা দেবী নির্বাচনে কোন দিন জন্ম হয়েছে বা কোন বারে জন্ম হয়েছে সেটা জানা খুব জরুরি। আসুন আমাদের এই ভিডিওতে আমরা আজ জেনে নিই আমাদের জন্ম বার অনুযায়ী কোন ইষ্ট দেব বা দেবীকে পুজো করা উচিত, যাতে আমাদের মনের ইচ্ছা পূরণের পাশাপাশি আমাদের সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং অজানা বিপদের আশঙ্কাও হ্রাস পায় বা কম হয়। প্রথমেই আসি সপ্তাহের প্রথম দিন রবিবারের কথায়। এই রবিবার হলো ভগবান বিষ্ণু পুজোর প্রশস্ত দিন। এই দিন যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তিনি ভগবান বিষ্ণুর পুজো করলে তার অশেষ কৃপা লাভ হয়। বার অনুযায়ী এই দেবতাকে ইষ্টমন্ত্রে জপ করলে জাতক বা জাতিকার সকল মনের ইচ্ছা পূরণ হয়। তবে মন চাইলে বিষ্ণুর 10 অবতারের মধ্যে যে কোনো অবতারের পুজো করলেও ফল মেলে। এবার আসি সপ্তাহের দ্বিতীয় দিন অর্থাৎ সোমবারের কথায়। এই দিনটি হলো দেবাদিদেব মহাদেবের দিন। তাই যদি আপনার জন্ম সোমবার হয়ে থাকে তাহলে আপনার ইষ্ট দেবতা শিবকে পুজো করুন মন প্রাণ দিয়ে, মনস্কামনা পূর্ণ হতে সময় লাগবে না। সপ্তাহের তৃতীয় দিন যদি হয় আপনার জন্মবার বা জন্মের দিন, তাহলে আপনার আরাধ্য দেব হলেন হনুমানজি। এই দিন আপনি হনুমানের পুজো করলে আপনার জীবনে সমৃদ্ধির সাথে সাথে মনের সকল ইচ্ছা পূরণ হবেই। তবে এই দিন হনুমান চালিসা পড়তে ভুল করবেন না। এইবার আসি সপ্তাহের চতুর্থ দিন বুধবারের কথায়। বুধবার সিদ্ধিদাতা গণেশের পুজো করলে সকল কাজে সিদ্ধিলাভ করা যায়। যদি এই দিনটি হয় আপনার জন্মবার, তাহলে আপনার ইষ্ট দেবতা হলেন গণেশ এবং আপনার ঠাকুর ঘরে এই ইষ্ট দেবতাকে পুজো করুন ভক্তি ভরে। বলা হয় বুধবার গণপতি বাপ্পার আরাধনায় দারুণ ফল পাওয়া যায়। সপ্তাহের পঞ্চম দিন হল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর আরাধনার দিন। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেছেন বা এই বারে যারা জন্মগ্রহণ করেছেন তারা আরাধনা করুন মা লক্ষ্মীর, যিনি হলেন আপনার ইষ্ট দেবী।
পাশাপাশি এই দিনটি ভগবান শিবেরও আরাধনার জন্য প্রশস্ত একটি দিন। তাই মনের সকল ইচ্ছা পূরণে সম্পদের দেবীর পাশাপাশি সর্বশক্তিমান শিবের মন্ত্রে পুজো করুন আপনার ইষ্টদেবকে। সপ্তাহের ষষ্ঠ দিন হল শুক্রবার। এই বারে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ইষ্ট দেবী হলেন মা দুর্গা। তাই মনের সকল ইচ্ছা পূরণ করতে শক্তিমন্ত্রে পুজো করুন মা দুর্গার। তবে ইচ্ছা হলে মায়ের যে কোনো রূপের পুজো করলে একই ফল মিলবে। সপ্তাহের সপ্তম দিন অর্থাৎ শেষ দিনটি হল শনিবার। এইবারে যদি আপনার জন্ম হয় তাহলে আপনার ইষ্ট দেবতা হবে কাল ভৈরব অথবা হনুমানজি। এই দিনটি আবার গ্রহরাজ শনিদেবেরও পুজো করা হয়। তাই মনের যে কোনো ইচ্ছা পূরণে ও সমৃদ্ধি লাভে হনুমানজি অথবা কাল ভৈরবের পাশাপাশি গ্রহরাজের পুজো করুন। তবে বাড়িতে ঘরের মধ্যে গ্রহরাজের পুজো হয় না, কোনো মন্দিরে বা উঠোনে এই পুজোটি করুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সকলে আনন্দে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।